যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা।
ফটিকছড়ির গর্বিত সন্তান, আজকের এই যাকে কেন্দ্র করে আয়োজন, জননন্দিত জননেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনের এমপি পদপ্রার্থী জননেতা জনাব অধ্যক্ষ নুরুল আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই মার্কা আছে, এই কোন সে মার্কা? আমার মার্কা, তোমার মার্কা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত সভাপতি, বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব জনাব গোলাম হোসেন সাহেব, আজকে এই অনুষ্ঠানে ছাত্র যুব সমাবেশ প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, যার নেতৃত্বে ডাকসু, রাকসু, চাকসু সব হল মানে বিশ্ববিদ্যালয়গুলোতে একটার পর একটা বিজয় আল্লাহ তাআলা দান করছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আলী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত নির্বাচিত ভিপি ইব্রাহিম হোসেন রনি, অন্যান্য ছাত্র নেতৃবৃন্দ, চট্টগ্রাম উত্তর জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি জনাব আব্দুল জব্বার সাহেব, অন্যান্য সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাঝখানে নামাজে বিরতি দেব, কি বলেন? বিরতি দিলে এখানে ব্যবস্থা নাই। সিদ্ধান্ত হয়েছে কেন্দ্রীয় সভাপতি চট্টগ্রামে আসবেন, ওনার সম্মতি পেতেও একটু সময় লাগছে। আমাদের আবার জামাতের নেতৃস্থানীয় দায়িত্বশীল যারা তাদের সম্মতি নিতে, তো তাড়াহুড়ার মধ্যে আপনারা আসছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কয়েকটি কথা সুযোগ পেয়ে কিলোমিটার দূরে, মানে এই উপজেলাটা হলো, এই সংসদীয় এলাকা হলো প্রায় একশো কিলোমিটার দীর্ঘ, প্রস্থে পশ্চিম পাশে সীতাকুণ্ড আছে, মিরেশ্বরে আছে, পূর্ব পাশে কাউখালী উপজেলা আছে, লক্ষ্মীছড়ি উপজেলা আছে, আরো অন্যান্য খাগড়াছড়িও আছে, রাঙ্গামাটি জেলাও আছে। বিশাল এলাকা, অনেক বিস্তৃত এলাকা। এখানে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ প্রয়োজন, এই ব্যাপারে আমাদের কাজ করতে হবে। অনেক ইউনিয়ন আছে, আমি বাগানবাজার ইউনিয়নে এক একটা ওয়ার্ডে ঢুকলে মনে হয় ওটা তিন চারটা ইউনিয়নের সমান হবে, বিশাল এলাকা। কি বাগানবাজার ইউনিয়নের ভাইরা আছেন তো? ঠিক আছে আমার কথা? কথা ঠিক আছে? দাঁতমারা ইউনিয়ন অনেক বিশাল এলাকা, ঠিক আছে ভাই? এইসব জায়গায় বিকেন্দ্রীকরণ প্রয়োজন। আমরা ফটিকছড়ি এই যে বিস্তীর্ণ বিস্তৃত এলাকা, দুইটা হাসপাতাল আছে, একটা নাজিরহাট আর একটা এই ফটিকছড়ি। এখানেই আমরা যেখানে বস এখন মিটিং করছি তার থেকে জাস্ট দুইশো গজ দক্ষিণ পাশে। কিন্তু একজন, আমি প্রায় বলি, একজন প্রসূতি মা বাগান বাজারে যদি এখানে হালদা নদীর উপরে ব্রিজ করাটা মাছের পোনা সংগ্রহের জন্য ক্ষতি হবে, তো এই কারণে অনেক সময় ব্রিজ করার একটু জটিলতা আছে। তারপরেও আমরা বিশেষজ্ঞ পর্যায়ে আলোচনা করে পর্যাপ্ত ব্রিজ নির্মাণ, ধুরং নদীতে ব্রিজ নির্মাণ, অন্যান্য নদীতে ব্রিজ নির্মাণ, কালভার্ট নির্মাণ সহ মিলে প্রায় এক এক হাজার কিলোমিটার রাস্তা নির্মাণ করার প্রয়োজন। আমরা উদ্যোগ নেব ইনশাআল্লাহ। আমরা ফটিকছড়ি একটা বিস্তীর্ণ এলাকায়, এখানে ব্যাপক কৃষি জমি আছে, মৌসুমি ফল উৎপাদন হয়, কোল্ড স্টোরেজ নেই, এগুলো নষ্ট হয়। কোল্ড স্টোরেজ দরকার আছে না? ইনশাআল্লাহ আমরা কোল্ড স্টোরেজ নির্মাণের জন্য পর্যাপ্ত পরিমাণে কোল্ড স্টোরেজ, একটা না একাধিক, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে প্রায় সাত লক্ষ অধিবাসী, ভোটার হলো পাঁচ লক্ষ প্রায়। এখানে আমাদের অনেক কিশোর কিশোরী পড়াশোনা করছে, তাদের আমরা কারিগরি নার্সিং প্রশিক্ষণ দেওয়ার জন্যে কারিগরি ইনস্টিটিউট এখন একটা আছে, আরও দরকার। নার্সিং ইনস্টিটিউট নাই, দরকার যাতে করে এরা বিদেশে।
সদস্য, চট্টগ্রাম মহানগরী উত্তরের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা তানজির হোসেন জুয়েল ভাই।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফটিকছড়ি ভোজপুর উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত ছাত্র যুব সমাবেশে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, লক্ষ কোটি ছাত্রদের প্রাণের চেয়ে প্রিয় কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি, বিশিষ্ট ছাত্রনেতা জাহিদুল ইসলাম ভাই। আরো উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ, এই ফটিকছড়ির গণমানুষের নেতা, জননন্দিত জননেতা, জামাত ইসলাম। আগামী নির্বাচন হচ্ছে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, সেই শহীদ এবং পঙ্গুত্ব বরণকারীদের সুষ্ঠু ন্যায় বিচারের নির্বাচন। আগামী দিনের নির্বাচন হচ্ছে আমির জামাত সহ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের যেসব ভাইকে শহীদ করা হয়েছে সেসব ভাইয়ের শহীদের প্রতিশোধের নির্বাচন। আমরা বলতে চাই, যারা আবারও সেই পতিত হাসিনার মতো নির্বাচন করতে চায়, আমরা তাদেরকে বলতে চাই, বুলেটের নির্বাচনের দিন শেষ। আগামী দিনে যে নির্বাচন হবে সেটা হচ্ছে ব্যালটের নির্বাচন। আমরা বলতে চাই, যারা আজকে আবার অহংকার দিচ্ছেন, বড় দলের পরিচয় নিচ্ছেন, বড় দলের পরিচয় দিয়ে দলীয় কোন দলের দুইশো জন মানুষ হত্যা করা যায়, দলীয় বড় দলের পরিচয় দিয়ে তাদের কেন্দ্রীয় সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখে রাজপথে চল করে গাড়িতে আগুন জ্বালানো যায়, কিন্তু বড় দলের পরিচয় দিয়ে মানুষের মন জয় করা যায় না। আমরা সেসব সন্ত্রাসীদেরকে বলতে চাই, এই দেশ এবং দেশের মানুষের জন্য আগামী দিনেও আমরা লড়তে লড়তে লড়ে যাব, মরতে মরতে মরে যাবো, এরপর আপোষ করবো না।
আগামী দিন আগামী নির্বাচনে এই বাংলাদেশের মানুষ কোন দুর্নীতিবাজ, কোন টেন্ডারবাজ, কোন চাঁদাবাজকে ক্ষমতায় আসতে দিবে না।
অসংখ্য ধন্যবাদ সংগ্রামী ছাত্রনেতা জুয়েল ভাইকে। আমাদের এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্যের পূর্বে আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের এমপি প্রার্থীকে একটি দাঁড়িপাল্লা উপহার দিচ্ছেন আমাদের নাজিরহাট পৌরসভার দায়িত্বশীল মাওলানা মিজানুল হক ভাই। মাওলানা মিজানুল হক ভাই একটি দাঁড়িপাল্লা উপহার দিচ্ছেন।
ছাত্র নেতা জাহেদুল ইসলাম। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ছাত্র নেতা জাহেদুল ইসলাম।
নারায়ণ তাকবীর! জয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
ফটিকছড়িবাসীর পক্ষ থেকে, ফটিকছড়িবাসীর পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফটিকছড়ি ও ভুজপুর উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র আসনের ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার মনোনীত প্রার্থী, আপনাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের শ্রদ্ধেয় ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় প্রচার সম্পাদক জনাব অধ্যক্ষ নুরুল আমিন, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ, চাকসুর নির্বাচিত বিপি জনাব ইব্রাহিম রনি, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ এবং সংগ্রামী ফটিকছড়িবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে মহান রব আজকের এই সুন্দর আয়োজনে, আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে আমাদেরকে সম্পৃক্ত হওয়ার, অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন। এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের শ্রেষ্ঠ মানুষ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি। যারা এই জমিনে ন্যায় প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য, আল্লাহর এই জমিন থেকে সকল প্রকার জুলুম এবং বৈষম্যকে দূর করার জন্য তাদের জীবনকে আল্লাহর রাস্তায় কোরবানি করেছেন, আমরা তাদের শাহাদাতের কবুলিয়ত কামনা করছি। বিশেষ করে দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শান্ত, ওয়াসিম সহ বাংলাদেশের শত শত ছাত্র, যুবক, আমার ভাই এবং বোনেরা যারা জীবন দিয়েছেন, আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন। সেই সাথে আপনারা অবগত আছেন, বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ অবস্থায় আছেন, মুমূর্ষু অবস্থায় রয়েছেন। আমরা ওনার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করেন, আল্লাহুম্মা আমিন। সংগ্রামী ফটিকছড়িবাসী, সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের ছাত্রদেরকে মেধা এবং নৈতিকতার মধ্য দিয়ে গড়ে তোলার জন্য সে প্রতিষ্ঠা লগ্ন থেকে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আমাদের এই সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরির যে মিশন এবং মিশন নিয়ে কাজ করে যাচ্ছি, সে জায়গায় বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ আন্দোলনে, বাংলাদেশের প্রতিটি ইতিহাসের পরিবর্তনের জায়গায় ছাত্র শিবির তার ঐতিহাসিক ভূমিকা পালন করে আসছে। তারই ধারাবাহিকতায় ঔপনিবেশিক শাসন আমল থেকে শুরু করে আমাদেরকে বারবার গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রাখার জন্য দেশে এবং আন্তর্জাতিক নির্যাতন করা হয়েছে, তাদেরকে কারাগারের প্রকোষ্ঠে নির্মম নির্যাতনের শিকার হতে হয়েছে। এই যখন ধারাবাহিকতায় তখন আমরা দেখি দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা আবাবিল পাখির মতো হাসিনার সেই দুঃশাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। যখন আবু সাইদ শান্ত সহ একদিনে ছয় জনকে নিয়ে হত্যা করা হলো, আমাদের ছয় জন ভাইকে শহীদ করা হয়েছিল, তখন হাসিনা সংলাপের নাটক করে আমাদেরকে বলেছিল, আসো আমরা তোমাদের সাথে সংলাপ করি। তখন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, এ প্রজন্ম, আমরা বলেছিলাম আপনার অতীতের দুঃশাসন প্রমাণ করে আপনার সাথে সংলাপের মধ্য দিয়ে কখনো আমাদের রক্তের দায় শোধ হবে না, এই জন্য এই রক্তের দায় হবে চূড়ান্ত মুক্তি। এবং সেদিন এই প্রজন্ম সেই সিদ্ধান্ত, যারা পাথর মেরে মানুষ হত্যা করে, যারা নিজেদের নমিনেশন না পাওয়ার কারণে নিজের দলীয় কর্মীকে হত্যা করে, যারা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, লুটপাট করে, এই প্রজন্ম তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। সংগ্রামী উপস্থিতি, এই ফটিকছড়িতেও আমাদের অসংখ্য ভাইদেরকে জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, আমরা সেগুলো ভুলি নাই।
আঠাশ লক্ষ কোটি টাকা শুধু বিদেশে পাচার হয়, তাহলে রাষ্ট্র কিভাবে চলে? এর এই টাকা কার টাকা পাচার করা হয়েছে? কারো বাবার সম্পত্তি পাচার করা হয়েছে? না, বরং আপনার আমার শ্রমিকের, কৃষকের, রিক্সা চালকের, সিএনজি চালকের, প্রত্যেকের মেহনতি মানুষের ঘামের রক্ত অর্জিত সে টাকাগুলো পাচার করেছে। এজন্য আমরা বলতে চাই আগামী দিনে যে সৎ দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব প্রয়োজন, সে নেতৃত্ব তৈরির জন্য ফটিকছড়িবাসী কি প্রস্তুত আছেন? আপনারা কি আপনাদের সৎ দক্ষ নেতৃত্ব বাছাই করতে পারবেন? আমরা কি কাজ করতে পারবো তার জন্য? ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সহায় হোক। আমরা বিশ্বাস করি যে যুব সমাজ, যে ছাত্র সমাজ জেগে ওঠে, যে পৃথিবীর ইতিহাসে প্রত্যেকটি বড় বড় পরিবর্তনের ক্ষেত্রে এই ছাত্র এবং যুবকদের ভূমিকা রয়েছে। যে সমাজে ছাত্র এবং যুবকদের সচেতন থাকে, জেগে উঠে, সে সমাজের অগ্রগতিকে কেউ রুদ্ধ করতে পারে না। এজন্য আমরা ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলবো, আসুন আপনি আপনার পড়াশোনা, মেধা এবং নৈতিকতার মধ্যে সমন্বয় করে সামনে এগিয়ে চলুন, নিজেকে গড়ে তুলুন। ছাত্র শিবির ছাত্র ভাইদেরকে বলে যে আপনি যেমন আপনার পড়াশোনা ভালো হবেন, আপনার নৈতিকতায় ভালো হবেন। আপনি বাবা মা, এই মাদকগুলো আমাদের এই যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে। আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এই মাদকমুক্ত সমাজ গড়ার জন্য আগামী দিনে যারা নেতৃত্ব নির্বাচন হবে, আপনাদেরকে অবশ্যই কার্যকর ভূমিকা পালন করতে হবে। এই যুব সমাজকে মাদক থেকে মুক্ত রাখতে হবে। পারবো ইনশাআল্লাহ আমরা? আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকল রাজনৈতিক কাদা ছড়াছড়ি ভুলে গিয়ে আমরা উদারতা এবং উন্নয়নের রাজনীতির জন্য সকলে ঐক্যবদ্ধ হই। এবং এই বাংলাদেশ চুয়ান্ন বছর অনেক সময় নষ্ট করেছে, আমরা আর সময় নষ্ট করতে চাই না। আমরা আমাদের সকল ত্যাগ কোরবানিকে নিজেদের শক্তি হিসেবে পুঁজি করে আগামী দিনে আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ হবে সব দক্ষ মানুষের নেতৃত্বের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে সকল মানুষের, সকল নাগরিকদের বাংলাদেশ ইনশাআল্লাহ। সকল বিজয় আমাদের দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হোক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যে যেখানে আছি মসজিদে অথবা মাঠে আমরা নামাজ পড়ি ফেলি, সবাই জামাতের সাথে নামাজ আদায় করি।
দুইটা মোবাইল হারানো গিয়েছে, দুই ভাইয়ের মোবাইল হারানো গিয়েছে। যদি কেউ পেয়ে থাকেন মঞ্চে এসে যোগাযোগ করেন, অথবা কেউ যদি কাউকে সন্দেহ করেন। দুইটা মোবাইল হারানো গিয়েছে, প্রোগ্রাম শেষ হওয়ার পর দুইটা মোবাইল হারানো গিয়েছে। যদি কোনো চুরি ব্যক্তি পেয়ে থাকেন অথবা কেউ মোবাইল নিতে দেখেন, আমাদের মঞ্চে এসে যোগাযোগ করেন।